ময়রাপুকুর মাদ্রাসার জিকির মজলিসে আধ্যাত্মিক জাগরণ, ধর্মপ্রাণ মানুষের ঢল। Bankura জেলার পাত্রসায়েরের ময়রাপুকুর মিসবাউল উলুম মাদ্রাসায় প্রতি ইংরাজি মাসের প্রথম সপ্তাহের সোমবার অনুষ্ঠিত হয় এক বিশেষ আধ্যাত্মিক আসর জিকির মজলিস। এই মজলিসে আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ ধর্মপ্রাণ মানুষ সবাই অংশ নেন গভীর শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে। সাধারণত অন্যান্য মাদ্রাসায় এই ধরনের অনুষ্ঠানে একশো থেকে দুশো জন অংশগ্রহণ করলেও এই ময়রাপুকুর মাদ্রাসায় উপস্থিত ছিল অভূতপূর্ব প্রায় ছশো থেকে সাতশো জন মানুষ। মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি আহসানুল্লাহ কাসেমি জানান, আবহাওয়া অনুকূলে থাকলে সংখ্যা নশো ছাড়িয়ে যেত। অভূতপূর্ব ভিড় দেখে অনেকেরই মনে হচ্ছিল এটি কোনো সাধারণ জিকির মজলিস নয়, বরং এটি বিশাল ধর্মীয় জলসা। যদিও খারাপ আবহাওয়ার কারণে পীর সাহেব উপস্থিত থাকতে পারেননি, তবুও আয়োজক ও অংশকারীদের মনোবল ছিল অটুট। Bankura জেলার প্রবীণ বর্ষিয়ান আলেম মৌলানা শাকির সাহেবের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়ার মেহফিলের মাধ্যমে মজলিসটি পায় নতুন তাৎপর্য ও গভীরতা। মাদ্রাসার প্রতিষ্ঠাতা কারি মহিবুল্লাহ বলেন, এই জিকির মজলিসকে আরও বড় আকারে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে, যাতে ইসলামের শান্তির বার্তা দূর দূরান্তে পৌঁছে যায়। ময়রাপুকুর মাদ্রাসার এই আয়োজন প্রমাণ করেছে মানুষ এখনও হৃদয়ের গভীর থেকে ধর্ম, আধ্যাত্মিকতা ও শান্তির পথে আগ্রহী। এই ধরনের উদ্যোগ সমাজে নৈতিকতা, ঐক্য ও মানবতার আলো ছড়িয়ে দিচ্ছে নিঃশব্দে অনুপ্রেরণার উৎস হয়ে।
পূরণ হতে জন্য এই বড় ছেলে এখানে ইমামতির দায়িত্ব পালন করছে। তার আগে কিন্তু যখন একটা আলেম দুনিয়া থেকে বিদায় নেন, যেটা আজকের জিকিরের মজলিসের যদিও ডেট, তবুও পরিস্থিতি আপনারা সবই জানেন, জিকিরের মজলিস হচ্ছে না। কিন্তু আমরা যেটা মুখ্য চিন্তা ভাবনা করেছি সেটা হচ্ছে যিনি হযরত আমাদের সামনে ছিলেন, তার রেখে যাওয়া কাজ, তার সমস্ত কিছু, তিনি আল্লাহর মহান ডাকে আল্লাহর পিয়ারা হয়ে গেছেন।
কারি সাহেবের প্রতিষ্ঠান, কারি সাহেবকে বাইক দিতে দেবো না তো? দিবেন আসানুল্লাহ সাহেব, আসানুল্লাহ সাহেব।
চেপে করেছে এটা কি বাইরে একদম গেট পর্যন্ত বার করলেন?
আজকে আমরা এসেছি Bankura জেলার পাত্রসায়র থানার ময়রাপুকুর মাদ্রাসায়। এখানে একটা দুয়ার মজলিস ছিল, মৌলানা সাকিব সাহেব রহমতুল্লাহ ইসালে সাহেবের দুয়ার জন্য আমরা এখানে এসেছি। এবং এখানে এসে দেখলাম যে বহু অনেক অনেক পুরাতন মাদ্রাসা আছে, তার থেকে এর জন্ম অনেক পরেই, কিন্তু এত লোক এইভাবে আমার চোখে নজরে Bankura জেলায় অন্তত পড়ে নাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ইন্দাস ব্লকের রোল গ্রাম থেকে।
এসে কেমন লাগলো আপনার?
এসে আমার খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আমার খুব পছন্দ হলো এলাকাটা, মজলিসটা খুব সুন্দর, মাদ্রাসার একটা পরিবেশ, এটা আমার খুব ভালো লেগেছে। এখানের যিনি মানে প্রধান শিক্ষক বর্তমানে আছেন মুফতি হাসানুল্লাহ সাহেব, উনি Bankura জেলা অনেকদিন ধরেই আছে, ওনাকে চিনি, উনি খুব ভালো মনের মানুষ। উনি একজন বড় অভিজ্ঞ আলেম হওয়ার সত্ত্বেও আমাদের মতন সাধারণ মানুষের সঙ্গে খুব ভালোভাবে মেলামেশা করেন। আর এই মাদ্রাসা যিনা প্রতিষ্ঠিত তেনার তো তুলনাই করা যাবে না, Bankura জেলা এরকম আর কোনো ব্যক্তি আছে কিনা। উনি যথেষ্ট আমাদের সম্মান করেন, ভালোবাসেন, শ্রদ্ধা করেন কারি মহিবুল্লাহ সাহেব। এবং এই মাদ্রাসাটি প্রতি মাসের প্রথম যে সোমবার হয় সেই সোমবারে জিকরুল্লাহ মজলিস হয় এবং এই রকমই লোক হয়।
আলহামদুলিল্লাহ, এই জায়গাটা হলো মাদ্রাসা মিসবাহুল উলুম ময়রাপুকুর। এখানে প্রত্যেক মাসে প্রথম সোমবার জিকিরের মজলিস অনুষ্ঠিত হয় আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে আজকের এই দিনটা একটু ব্যতিক্রম, সেটা হলো আমাদের কাছ থেকে জনাব হযরত মাওলানা মরহুম মাওলানা শাকির সাহেব বিদায় নিয়েছেন। তার ইসালে সবের উদ্দেশ্যে আজকের এই মজলিসটা আলহামদুলিল্লাহ কায়েম হয়েছে। আজকের এই মজলিস জিকিরুল্লাহর মজলিস এবং তার সাথে ইসালে সবেরও মজলিস, কিন্তু এই ওয়েদারের জন্য কোনো কারণবশত আমাদের পীর সাহেব আসতে পারেন নাই, তাই এটা সম্পূর্ণ আলহামদুলিল্লাহ মাওলানা শাকির সাহেবের জন্য ইসালে সবের মজলিসই অনুষ্ঠিত হলো।
এই এত লোক, এই লোক কি বরাবরই হয় না এটা এই প্রথম?
আলহামদুলিল্লাহ লোক বরাবরই আসেন এবং আরও কিছু মানুষ এসেছেন মাওলানা শাকির সাহেব রহমতুল্লাহ আলাইয়ের ভালোবাসায় এসেছেন। বাকি প্রত্যেক মাসে আলহামদুলিল্লাহ লোক ভালো রকমই আসেন আলহামদুলিল্লাহ। এলাকার মানুষের ভক্তি আছে এই মাদ্রাসার ওপরে, জিকিরের উপরে, আল্লাহর কালামের ওপরে, আল্লাহর উপরে ভক্তি আছে, যার জন্য আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসেতে এরকম ভিড় হয় আলহামদুলিল্লাহ।
কিরকম লোক হয় যদি একটু আ- আন্দাজ তো প্রত্যেকবারে কিরকম লোক?
আলহামদুলিল্লাহ পাঁচ ছশো লোক তো আলহামদুলিল্লাহ অবশ্যই, আলহামদুলিল্লাহ।
পাঁচ ছশো, মানে যতবার হয় পাঁচ ছশো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ পাঁচ ছশো লোক। দেখুন আলহামদুলিল্লাহ আলিমদের কাজ হলো দিনের প্রচার প্রসার করা, দিনের খেদমত করা। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা কারি মহিবুল্লাহ সাহেব, তিনি আলহামদুলিল্লাহ যেমন একটা ছেলেদের মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করেছেন, তার সাথে একটা মহিলা মাদ্রাসাও প্রতিষ্ঠিত করেছেন। এবং এই মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ হিফজ আছে, মক্তব আছে, দিনিয়াত আছে, বাংলা আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত আছে, তার সাথে সাথে আপনার আরবি, ফার্সি, নহমের পর্যন্ত আলহামদুলিল্লাহ আছে। আগামীতে চেষ্টা করছি ইনশাল্লাহ এটাকে অনেক দূর আগে নিয়ে যাওয়ার, এবং তার জন্য প্রত্যেকটা মানুষের কাছে একটু দোয়া চাইছি যে আপনারা দোয়া করুন, সহযোগিতা করুন, ইনশাল্লাহ মাদ্রাসা আগে বাড়বে।
মাদ্রাসায় কোন আরবি মানে হাফেজ মৌলানা কি পড়ানো হয় এখানে?
আলহামদুলিল্লাহ মক্তব আছে, দিনিয়াত আছে, বাংলা আছে, হিফজ আছে, তার সাথে আরবি জামাত, ফার্সি নহমির পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ।
এখানে কি ওই বাচ্চারা স্কুলে যায়?
আলহামদুলিল্লাহ এখানে বাংলার সাথে সম্পূর্ণ অ্যাটাচ আছে, বাংলা সম্পূর্ণ প্রত্যেকটা ক্লাস পড়ানো হয় আলহামদুলিল্লাহ। এবং ছেলেরা কিছু আছে তারা স্কুলে যায়, স্কুলে সম্পূর্ণ ক্লাস করে মাদ্রাসা তারা ফিরে আসে, তারা আরাম করে, ফের আসর পরে খেলাধুলা করে, মাগরিব পরে আবার পূর্ণ পড়াশোনা শুরু হয়ে যায়, রাত্রি সাড়ে দশটা পর্যন্ত পড়াশোনা হয় আলহামদুলিল্লাহ।
সবচেয়ে ছোট মানে কোন ক্লাসে পড়াশোনা করে আর সর্বোচ্চ কোন ক্লাসে মানে জেনারেল স্কুলে পড়াশোনা করে যদি একটু বলেন।
এখানে আলহামদুলিল্লাহ ক্লাস থ্রি ফোর পর্যন্ত শুরু আছে এবং আলহামদুলিল্লাহ উচ্চ মাধ্যমিক পর্যন্ত ছেলে আছে এখানে আলহামদুলিল্লাহ।
হুম, উচ্চ মাধ্যমিক।
আলহামদুলিল্লাহ
এই এখনো কি এই মাদ্রাসায় যারা পড়ে তারা কি কোনো বোর্ডের পরীক্ষা দিয়েছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক?
হ্যাঁ আলহামদুলিল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো আলহামদুলিল্লাহ।
তাদের রেজাল্ট কেমন হয়েছে?
আমরা খুব খুশি যে আমরা দিনের সাথে সাথে জেনারেল শিক্ষাটাকেও আগে নিয়ে যেতে পারছি, এটা আমরা বড় আপ্লুত, বড় খুশি আমরা।
আমরা বিগত দিনে দেখেছি যে মাদ্রাসাগুলোতে শুধু খারিজি শিক্ষাই দেওয়া হতো, জেনারেল শিক্ষার উপর জোর দেওয়া হতো না। আপনারা কি মনে করে এই জোর দিচ্ছেন জেনারেল শিক্ষা?
দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আরবি যেমন আমাদের জন্য জরুরি অপরিহার্য শিক্ষা, তার সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভিন্ন জবানকেও তোমরা শিখো, কোনো অসুবিধা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন। এবং আমরা যখন ভারতবর্ষে বাস করছি, এই রাজ্যে যখন আছি, তো আমাদেরকে এই ভারতবর্ষে চলতে গেলে, বাঁচতে গেলে, চলাফেরা করতে গেলে আমাদের জেনারেল শিক্ষাটাও দরকার। তার জন্য আলহামদুলিল্লাহ মাদ্রাসাওয়ালারা এই জেনারেল শিক্ষার উপরও জোর দিয়েছে আলহামদুলিল্লাহ।
আজকে এই মেহফিল সফল হওয়ার জন্য কি বলবেন?
সবচেয়ে যারা এখানে এসেছেন দিনের ভালোবাসায়, তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা দিনের সাথে জুড়ে থাকুন, দিনের কাজ করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে কবুল করবেন। আজকের যেমন এই জায়গায় দিনের ভালোবাসা একত্রিত হয়েছি, আল্লাহকে দোয়া করি আল্লাহ কিয়ামতের দিনও যেন আমাদেরকে একসাথে জান্নাতে যাওয়া তৌফিক দান করেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো মুফতি হাসানুল্লাহ, আমি এই মাদ্রাসার প্রধান শিক্ষক।